2 দিন আগে না দেয় না 2 দিন পরে দেয় তাছাড়া।
তারপর দেওয়া যাবে না। হ্যাঁ, এই তারপর কার্ড আসছে, আইসি কার্ড লিখ দেওয়াই ফোন দিতে আপনি কার্ড আছে।
না, এই গত হলো গত সপ্তাহে এক রোগী হলো ওষুধ দিচ্ছি, রেজিস্ট্রারি অফিসের হলো সহকারী হলো ওই রেজিস্ট্রারি অফিসের হলো সরকারি কর্মকর্তাও নেই, সেটেলমেন্ট অফিসের একজন আর উনি আইছে, যে টাকা লিয়েছে হচ্ছে না, তে করছে ডাক্তার সাহেব বা পরে এসে ওষুধ নেওয়া লাগবে। কেন? তে করছে টাকা নাই। তে বলছে আচ্ছা পরে দিয়ে যাননি। পরে দিয়ে যাওয়ার ফলে আপনি দিচ্ছেন এত বড় আপনার হার্টের ইয়ে। আমি বলি হ্যাঁ, আপনাকে আমেরিকা আপনার ওষুধে কাজ হলে আপনি এসে দিয়ে যাবেন না,
একাই হ্যাঁ হ্যাঁ
কারণ আমার ওষুধে কাজ যে হবে সে বিশ্বাস আমার আছে, হাতের মুঠোই আমার, যে হতেই হবে, তা টাকা দিয়ে না দিয়ে কোনো যাবেন আপনি।
আছে
আচ্ছা, জিব্বাটা বের করেন ভালো করে, রাত জাগরণ করেন জিব্বাতে।
হ্যাঁ,
আমরা জিব্বাতে কোন পার্ট কেমন আছে বলে দেবেন, এত রাত জাগা যাবে না, বুঝলেন? Early to bed and early to rise. সকাল সকাল ঘুমাতে হবে, সকাল সকাল জাগ্রত হতে হবে, এত রাত জাগা যাবে না। আর পানি খাবেন বেশি করে, কারণ এই জিনিসটা আমি বের করবো ইউরিনের সঙ্গে, পেশাবের সঙ্গে বের হবে, বালুর দানার মতো বের হয়ে ক্লিয়ার হয়ে যাবে।
পানি খায়।
পানি খাবেন, এটা ওষুধ খালি প্রথমে একটু ফুলে উঠবে নি, মানে বড় আকার আয়তনে বড় দেখা যাবে নি, তারপর আস্তে আস্তে একদম মিলে যাবে পেশাবের সঙ্গে তো বের। পানি যত কম খাবেন সময় বেশি লাগবে, পানি যত খাবেন তত তাড়াতাড়ি পাস হয়ে ক্লিয়ার হয়ে যাবে। কোনো চাপাচাপির কোনো কারণ নাই, এটা হলো লাইপোমা, ওষুধ দিচ্ছি মিলে যাবে, ভয় নাই।
হ্যাঁ, তো মানে ওই লেখাতে কোনো মানে পরীক্ষা নিরীক্ষা করলাম না যে ভাইয়ের কাছে যাই।
এই অ্যালোপ্যাথির কাছে গেলে বলে কাটা লাগবে, ওর কাছে গেলে কাটা লাগবে, আর কাটিয়ে সবটা ভালো হয় না।
না, সেটা তো জানি, তারপর মনে করেন যে কি আর দেখি
যা যা কাটিয়ে আসলেন আবার আবার সাইড দিয়ে আবার ঠেলে উঠবে, কয়বার কাটবেন, এরকম রুগী অনেক।
এই জন্য না, মানে যে অবস্থাটা কি।
তাহলে এই বোতলের দাম কত ভাই? বোতল কত ধরলেন?
ও সব একবারে ই করে ধরা, ঘরে এক চামচ করে খাবেন, ভালো করে জায়গায় এনে। আচ্ছা, নাম বলেন।
100।
শুভ। বয়স?
18।
বয়স 18।
বেশি আছে। তাহলে আসি ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর পানি কিন্তু প্রচুর খাবেন, খালি পেটে অথবা খাবারের আধা ঘন্টা পরে। আর সব রকম খাবারই খাবেন, ওই কয়েকটা বাদে। পেঁপের তরকারি বেশি খাওয়াবেন এই রুগী, পেঁপে কাঁচা পাকা নেই, পেঁপে বেশি খাওয়া লাগবে। লিভার গ্রন্থির থেকে ওনার পেপসিনই পাস হচ্ছে না।
রাত না জাগলে আর শরীর হতে দেরি হয়। রাত রাত না জাগলে তো এমনি না, আমি ঘুম হয়, কিন্তু আমার কথা মতোই রাত না জাগলে আমার কথা শুনলো না। অ্যান্টিবায়োটিক। আমি তো আব্বু আসবি না, প্রত্যেক দিন রাত 12টার সময় শুনি, খুব সহজে ঘুমাচ্ছে। হ্যাঁ, সহজে ঘুমাচ্ছে। লেট নাইট খারাপ করে লাভ আছে, কিন্তু তোর আব্বু তো রাত। হুম, আজকে রাত 10টার পর না লেট হয়ে লাগলে হবে।
ওষুধ দেন। বুঝছেন ভাই, তাহলে শরীর হয় না।
হুম। পরে এইটা আগে সারুক, তারপর শরীরের কি যে হয় না, ওই ছেলে পার্সোনাল বাবা আমি বলবো না, ও তো এখন শোনার।